আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা মাছগুলোকে খাবার দেওয়া হয়েছে আর আমরাও সকালে নাস্তা খেয়ে নিয়েছি। আসলে এই মাছগুলোর প্রতি অনেক বেশি মায়া হয়ে গেছে। প্রথম প্রথম তো আমি বাসায় আনতেই চেয়েছিলাম না যে এগুলো থাকলে কয়েকদিন পর পর মারা যাবে আর তখন খারাপ লাগবে। তো সেটাই হচ্ছে, এখন কয়েকদিন পর পরই একটা একটা মাছ মারা যাচ্ছে আর খুব বেশি খারাপ লাগছে। মাহির তো একদম খুব বেশি মন খারাপ করে যখন দেখে যে একটা মাছ মারা গেছে। পোষা জিনিসের প্রতি আসলে একটা অন্যরকম মায়া হয়ে যায়, ওরা পরিবারের সদস্যের মতোই হয়ে যায়। যখন ওরা মারা যায় বা কোনো ক্ষতি হয় তখন সত্যিই খুব বেশি খারাপ লাগে। তো যাই হোক, সকালে নাস্তা খাওয়ার পরে আমি একটু এই কাজ করছিলাম। কয়েকদিন ধরেই ভাবছিলাম যে কাচের জারগুলো একটু রেডি করব এগুলোতে মশলা রাখার জন্য। তো অনেকগুলো কাচের জার জমা হয়েছে, এগুলোতে আচার রাখা ছিল আর কি, আচারের পট। তো এগুলো আমি একটু পরিষ্কার করে কালার করে নিয়েছি ঢাকনাগুলোতে, দেখতে একটু ভালো লাগবে এর জন্য। তো এই কাচের জারগুলোতে কিন্তু মশলা রাখলে, যে কোনো মশলা রাখলে ভালো থাকে কাচের জিনিসে। তো আমি এগুলো কিছু রেডি করেছি, আবার কিছু কালার করে নিচ্ছি। তো এগুলো কিছু শুকিয়ে গেছে। আর এই কাচের জারগুলো তো বিভিন্ন কাজে লাগে, তো সেজন্যই একটু পরিষ্কার করে এভাবে রং করে নিয়েছি। সংসারে যে কোনো কাজ করি না কেন আর রান্নাবান্না তো করতেই হবে, বাড়তি কাজ যাই করি না কেন সময় মতো সবার জন্য খাবার রেডি করতেই হবে। তো সেজন্য চলে এসেছি রান্নাঘরে, আর দুপুরে রান্নাবান্না সব কিছু জোগাড় করে রান্না বসিয়ে দেব। আজকে রান্না করব হচ্ছে বেগুন ভাজি। আর বেগুন ভাজিটা আমার খুব বেশি পছন্দের, যে কোনো সাদা ভাত বা পোলাওর সাথে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। বেগুন ভাজি করার আগে আমি যেটা করি, বেগুনটাকে ভালো করে ধুয়ে কেটে এরপরে একটু লবণ হলুদ আর মরিচ মাখিয়ে রেখে দেই কিছুটা সময়। তাহলে যেটা হয় যে খুব তাড়াতাড়ি ভাজি করা হয়ে যায়, আর সেই সাথে ভাজি করতে তেলটাও কম লাগে। তো বেগুন কাটতে এসে দেখলাম যে আমার ছুরিটায় একদমই ধার নেই। ভাবছি যে এটা কাটা হয়ে গেলে তারপর একটু ধার দিয়ে নিব। আর কাটাকাটি করার সময় যদি এইভাবে চাকুতে ধার না থাকে তখন কিন্তু একটু বিরক্ত লাগে। তো আমি খুব কষ্ট করেই বেগুনটা কাটছিলাম।
আমি আসলে বটি দিয়ে তেমন একটা ভালো কাটাকাটি করতে পারি না, আমার কাছে খুব বেশি সহজ লাগে হচ্ছে চাকু দিয়ে কাটাকাটি করতে। যদিও চাকু দিয়ে মাছ কিংবা মুরগি এটা কাটা হয় না, কিন্তু অন্য যত কাটাকাটি সবজি কাটা বা পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলো কাটাকাটি করতে আমি খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি হচ্ছে চাকু দিয়ে। তো এই যে কষ্ট করে কেটে নিয়েছি বেগুনগুলোকে, চাকুটাকে একটু ধার দিতে হবে। এবারে আমি লবণ হলুদ আর মরিচ মাখিয়ে কিছু সময় রেখে দিব। এরপরে অন্য যা রান্না করব সেগুলো রেডি করে এরপরে রান্না বসিয়ে দেব। আর একটু আগে যদি এগুলো একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দেই তাহলে রান্না করতে আমার কাছে অনেক বেশি সুবিধা হয় আর রান্নাটাও হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে তো আজকে হচ্ছে একটু কই মাছ ভাজি করব, তো সেটাও ভালো করে ধুয়ে লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি একটু করলা ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, করলা ভাজিটা হয়ে গেছে। করলা ভাজি হচ্ছে আপনাদের ভাইয়ার সবচেয়ে প্রিয় খাবার, এজন্য তো করলা ভাজি থাকেই আমাদের বাসায়। তো যাই হোক, এই তো একটু করলা ভাজি করে নিয়েছি, এটা করা হয়ে গেছে। এরপরে আমি দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দেব, কই মাছ ভাজি করব আর অন্য চুলায় বেগুন ভাজি করব। কয়েকদিন ধরে আমি ওয়াইটিতে একটু ইরেগুলার হয়ে গেছি, কারণ হচ্ছে ব্যক্তিগত একটু ব্যস্ততা, তারপরে মা একটু অসুস্থ, তাকে একটু সময় দেওয়া, তাকে ডাক্তার কাছে নিয়ে যাওয়া, সব কিছু মিলিয়ে ব্যস্ততার মধ্য দিয়ে সময় কেটেছে। এজন্য ওয়াইটিতে একদমই ইরেগুলার হয়ে গেছি। ইনশাল্লাহ আস্তে আস্তে রেগুলার হওয়ার চেষ্টা করব। আমি তো এতটা ইরেগুলার কখনোই ছিলাম না। যখন থেকে আমি ভিডিও দেওয়া শুরু করেছি তখন একই নিয়মে ভিডিও দিয়ে গেছি, একদিন পর পর আমি ভিডিও দেই। তো সেই দিক থেকে এখন একদম ইরেগুলার হয়ে গেছি, যার কারণে ইমপ্রেশন ডাউন হয়ে গেছে। তো আস্তে আস্তে ইনশাল্লাহ রেগুলার হওয়ার চেষ্টা করব। যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমাকে সময় দেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও যারা দেখছেন চাইলে একটা লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছেন, যদি এতটুকু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আর সবসময় আমার ভিডিও দেখছেন, আমাকে সময় দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। তো আমি দুই চুলায় দুই রান্না বসিয়ে দিয়েছি। কই মাছটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন, আদা, ধনিয়া জিরা সব মশলাই দিয়ে দেবো। মশলা কষিয়ে তারপরে আমি মাছটা ভাজি করে নিব।
তো এগুলো তো নর্মাল রান্নাবান্না সবাই পারে, তারপরেও আমি যেভাবে রান্না করি সেটাই আর কি শেয়ার করছি। তো আমি কিন্তু মাছগুলোকে আর তুলে রাখলাম না, মাছগুলোকে এক সাইডে রেখে এরপরে আমি সব মশলা দিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। হ্যাঁ, এতে করে আমার কাছে অনেক বেশি সুবিধা হয়। আর একটা পাত্রে ঢেলে নিব, আবার সেটার ময়লা হবে, তখন আমার ধুতে কষ্ট হবে। তো সেই কথা ভেবে আর কি এক সাইডে মাছগুলোকে রেখে দিয়ে আমি মশলা কষিয়ে মাছ রান্না করে নিয়েছি। শর্টকাট কাজ আর কি। এই তো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে। বেগুন ভাজিটা আমি তেলে করে নিয়েছি, তেলে ভেজে এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাত তো রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম। সব রান্নাবান্না কমপ্লিট। এবারে সব কিছু গুছগাছ করে রান্নাঘরের, তারপরে গোসল করে নামাজ পড়ে দুপুরের খাওয়া দাওয়া করব। আষাঢ় মাসে বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে আবার ভালো লাগে না। কারণ দেখা যায় কি বৃষ্টির দিনে কাপড় চোপড় শুকাতে চায় না, এটাই আমার কাছে বেশি খারাপ লাগে। তো বারান্দায় দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিলাম, আর বৃষ্টির পানিতে ফুল গাছগুলো বেশ সতেজ হয়ে ওঠে। বৃষ্টির দিনে আসলে গাছগাছালিগুলো খুব ভালো হয় বৃষ্টির পানি পেয়ে। তো এটা হলো সন্ধ্যার পরে, বৃষ্টির দিন যেহেতু একটু ভাজা পোড়া কিছু খেতে তো ভালোই লাগে। আর সন্ধ্যার পরেও অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। আমি বিকেলে পিঠের গোলা রেডি করে রেখে দিয়েছিলাম। একটু ময়দা, একটু চালের গুঁড়া দিয়ে নারকেল আর চিনি এগুলো দিয়ে ভালো করে কিছু সময় গুলিয়ে রেখে দিয়েছি। এরপরে এই তো মাগরিবের নামাজের পরে পিঠা ভাজতে চলে এসেছি। তবে খুব একটা ফোলেনি পিঠাগুলো, চালের গুঁড়োটা শুকনো চালের গুঁড়ো ছিল এই জন্য হয়তোবা। তো যাই হোক, তারপরেও পিঠাটা খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আমি আসলে অনেক দিন পরে পিঠা বানিয়েছি, এজন্য তেমন একটা ভালো হয়নি হয়তোবা। আমার কাছে তো তাই মনে হলো যে অনেক দিন এই পিঠা বানাইনি, এজন্য হয়তো এতটা ভালো হয়নি, তবে খেতে অনেক বেশি ভালো হয়েছিল। বৃষ্টির দিনে এই রকম তেলের পিঠা খেতে বেশ ভালোই লাগে। দেখতে অতটা সুন্দর না হলেও খেতে ভালোই হয়েছিল। আমি পিঠে বানাতে তেমন একটা পারদর্শী না, আর সবসময় তো পিঠা বানানোও হয় না। যদি সবসময় বানানো হয় কয়েকদিন পর পর, তাহলে তো একটা আইডিয়া হয়ে যায় যে এইভাবে করলে ভালো হবে বা এইভাবে করলে ভালো হবে না, সেরকম একটা আইডিয়া হয়ে যায়। অনেকদিন পর পিঠা বানালে কিন্তু তেমন একটা ভালো হতে চায় না, এটাই হলো কথা। আর ফুলকো ফুলকো এই তেলের পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। আর বেশি আমি একটু নারকেল দিয়েছিলাম, এই জন্য খেতে বেশ টেস্টি হয়েছিল। তো এক এক করে আমি সবগুলো পিঠা এভাবে ভেজে নিয়েছি। বৃষ্টিমুখর সন্ধ্যায় এভাবে তেলের পিঠা খেতে বেশ ভালোই লাগে।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।